ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে ফেব্রুয়ারি মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি বিশ্লেষণ করতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। এই ফেব্রুয়ারি মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয়, আর যদিও বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা এ মাসে খুঁজে পাবো, নাকি সমস্যাটা আরও একটু বাড়িয়ে দেবে? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করে নিজেকে আরও একটু ডেভেলপ করা, আরও একটু সমৃদ্ধশালী করতে পারেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে আলোচনা এবং এই আলোচনার মাধ্যমেই কিন্তু আমরা সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি আর সমাধানের রাস্তা খুঁজি। প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতেই অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। সেকেন্ড হাউজে অবস্থান করে আছে শুক্র এবং রাহু। ফোর্থ হাউজে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। ফিফথ হাউজে অবস্থান করে আছে মঙ্গল। এইট হাউজে অবস্থান করে আছে কেতু এবং 12 হাউজে অবস্থান করে আছে রবি এবং বুধ। এই হলো গ্রহগত অবস্থান। 11 ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং 13 ফেব্রুয়ারি রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। এবার আমরা আলোচনা করব, প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য কেমন থাকছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। চলুন তাহলে শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমে আলোচনা করা যাক। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ থাকছে কে? শনি। কর্মফলদাতা শনি নিজ ঘরেই অবস্থান করে আছে মার্গী অবস্থায়। তো এই মোমেন্টে, এই অবস্থাতে শরীর স্বাস্থ্যর বিষয়টা নিয়ে যদি আমরা আলোচনা করি, খুব যে নেগেটিভ রয়েছে সেটা কিন্তু আমরা দেখছি না, মানে খুব যে নেগেটিভ সেটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, মোটামুটি কিন্তু পজিটিভ রয়েছে। কিন্তু একটা জায়গায় আপনাদের দেখতে হচ্ছে, সেটা কি, আপনাদের এই জায়গাটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কেন কি দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে রাহু, অষ্টমে অবস্থান করে আছে কেতু। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা একটু বুঝে শুনে খাওয়া দাওয়ার জায়গাটা রাখবেন। কেননা আপনাদের ক্ষেত্রে একটাই কথা বলি, দ্বিতীয় রাহু থাকলে খাওয়া দাওয়ার প্রতি আসক্তি, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া, অতিরিক্ত ভাজাভুজি, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, এই খাবারগুলির প্রতি আসক্তি বেশি আসে। তাই আপনাদের একটাই কথা বলবো, অতিরিক্ত মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করবেন, যতটা পারবেন হালকা পাতলা খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং জলটা বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা রয়েছেন, খাদ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং বন্ধুরা অষ্টমে যেহেতু কেতু, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে যেহেতু আমি আলোচনা করছি, তার মধ্যে এই জায়গাগুলো একটু বলে নিচ্ছি। অষ্টমী কেতু থাকার জন্য গুপ্ত রোগ, গুপ্ত সমস্যা, মা বোনেদের ক্ষেত্রে গায়নো সমস্যা, আদার্সদের ক্ষেত্রে লোয়ার পার্টে কিছু প্রবলেম, প্রাইভেট পার্টে কিছু প্রবলেম, সার্জারির টেন্ডেন্সি কিন্তু রয়েছে। তো কেন রয়েছে? কারণ আপনি উল্টোপাল্টা খাওয়া দাওয়া করবেন এবং খাওয়া দাওয়ার নিয়মটা ঠিক মতো খাবেন না, সকালের খাবার বিকালে, বিকালের খাবার সকালে, এমনি করে খেয়ে কিন্তু নিজের শারীরিক জায়গাটা কিন্তু অনেকটাই সমস্যা হবে। সেইখান থেকেই কিন্তু বেশ কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই আমি অবশ্যই আপনাদের অ্যাডভাইস দেবো, আপনাদের এটাই বলবো যে খাওয়া দাওয়ার প্রতি যত্নবান হতে হবে। তো তাছাড়া শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো মেজর প্রবলেম কিন্তু হবে না যদি আপনি আপনার খাওয়া দাওয়ার প্রতি একটু যত্নশীল হন। এইবার আমরা আলোচনা করব অর্থনৈতিক জায়গাটা। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা নিয়ে যদি আলোচনা করা হয়, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ভীষণ পরিমাণে এফেক্টেড। কেমন? যে আত্মীয় পরিজন আপনার খুবই কাছের ছিল, পরিবারের দায়িত্ব বেশিরভাগটাই আপনার ছিল, পরিবারের দায়িত্ব কর্তব্য সবটাই আপনার ছিল একটা সময়, সেগুলো এখন গল্প হয়ে গেছে। এবং বন্ধুরা, অর্থকরী জায়গাটা আগে অর্থকে অর্থ মনে করতেন না, আজকে যতটা টাকা এনেছি কালকে নিশ্চয়ই আমার ইনকাম হবে, এই ধারণাটা মাথায় নিয়ে অর্থকে অর্থ না মনে করে প্রচুর পরিমাণে ব্যয় করেছেন, সেভিংস করেননি। যে আত্মীয় আপনার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, তার তখন টাকার প্রয়োজন ছিল, আর আপনিও তাকে দিয়ে গেছেন, আপনাকে ভীষণ ভালো একটা সিংহাসন দিয়েছিল। কিন্তু যখনই আপনার দ্বিতীয় রাহু আসলো, যখনই আপনার অর্থের প্রয়োজন হলো, সেই আত্মীয় পরিজন কোথায় যেন হারিয়ে গেল। তাদের সঙ্গে দেখা হলেও, মাথায় ঠোকাঠুকি লাগলেও তারা কথা বলে না, কথা বলা বন্ধ হয়ে গেছে, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে। পরিবারের মধ্যে যে পরিবারের মাথা ছিলেন আপনি, যে পরিবারকে আপনি আগলে রেখেছেন, যে পরিবারকে আপনি প্রচুর পরিমাণে সহযোগিতা করেছেন, যে পরিবারকে নিজের একটা পার্ট মনে করেছেন, নিজের একটা হাত মনে করেছেন, এই পরিবার শুধু আমার, কিন্তু পরিবার পরিবারের জায়গায় রয়েছে, শুধু আপনি গেছেন পরিবারের বাইরে। সেপারেশন পর্যন্ত হয়েছে কুম্ভের জাতক জাতিকাদের। আমি ঠিকই বলছি, চেনা মানুষগুলি হঠাৎ করে কেমন যেন বদলে গেছে কুম্ভের ক্ষেত্রে। কেন বদলে গেছে? দ্বিতীয় রাহু, অর্থ কড়ি আপনি যেখানে ইনভেস্ট করেছেন সেখান থেকে সেভিংস হয়নি, অর্থ সঞ্চয় করতে পারেননি। আপনি ইনভেস্ট করবেন সপ্তম হাউস থেকে আর পাবেন দ্বিতীয় হাউস থেকে। তো দ্বিতীয় যেহেতু বসে রয়েছে রাহুর মতো একটা সর্বগ্রাসী গ্রহ, সেইখানে আপনি কি করে আপনি সেই অর্থটা পাবেন হাতে? ইনভেস্ট করলে হয় না। সময় মতো দেখে আমি ইনভেস্টটা করব, ব্যবসায় ইনভেস্ট করব কিংবা কাউকে আমি ধার দেবো কিংবা কিছু করব, আমাকে আগে দ্বিতীয় স্থানটা দেখতে হবে যে দ্বিতীয় স্থানটা আমার স্ট্রং রয়েছে কিনা। দ্বিতীয় স্থানে যদি এই রাহুর মতো কোনো গ্রহ থাকে, সেই ক্ষেত্রে আপনি ইনভেস্ট করলে আপনার নিট ফল জিরো। আর সেটাই কিন্তু হয়েছে কুম্ভের ক্ষেত্রে। ভেবে বুঝে না মানুষকে ইমোশনাল এবং আবেগের সহিত মানুষকে একসাথে রাখতে চেয়েছেন, পরিবারকে আগলাতে চেয়েছেন, আত্মীয় পরিজনকে আগলাতে চেয়েছেন, সকলকে নিয়ে একসঙ্গে চলতে চেয়েছেন। আর এটাই হচ্ছে আপনার জীবনের সব থেকে ভুল ডিসিশন। আজকে সকলেই আছে, শুধু সকলের মধ্যে আপনি নেই, আপনাকে বাইরে বের করে দেওয়া হয়েছে, যেমন পরিবার থেকে, আত্মীয় পরিজন থেকে এবং সমস্ত সম্পর্ক থেকে। শুধু যে বলবো প্রেমিক প্রেমিকার সম্পর্ক না বন্ধুরা, সম্পর্ক মানে সব সম্পর্ক। কুম্ভের ক্ষেত্রে মায়ের সাথে সম্পর্ক, পরিবারের সঙ্গে সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, প্রত্যেকটা সম্পর্ক ক্লোজ হয়ে গেছে, একদমই বন্ধ হয়ে গেছে, একদমই বন্ধ হয়ে গেছে। সম্পর্কর কোনো মানেই হয় না। কুম্ভ এখন শুধু ভাবে যে টাকাই শুধু, টাকাই হচ্ছে সব, টাকা ছাড়া সম্পর্ক থাকে না, টাকা ছাড়া সম্পর্ক নষ্ট হয়ে যায়। যে সময়টায় আমি সকলের পাশে ছিলাম তখন আমাকে সবাই কত যত্ন করেছে, কিন্তু আজকে আমার আর্থিক জায়গাটা যেহেতু একটু খারাপ, তাই সকলেই এখন আমাকে দূরে সরিয়ে দিয়েছে। এই জায়গাগুলি কিন্তু আপনি ফেস করছেন। এখন যখন আপনার এখন এমন কিছু কিছু মোমেন্ট আপনারা কিন্তু ফেস করছেন যে আপনার এই যেহেতু এই মুহূর্তে অর্থের জায়গাটা একটু ডাউন রয়েছে, এই সময় কোনো আত্মীয় কিংবা পরিবার থেকে আপনার কাছে অর্থ চাইছে, আপনি যখনই দিতে পারছেন না তখনই আপনি শত্রুতার জায়গায় পৌঁছে যাচ্ছেন, তখনই আপনি খারাপ মানুষ হিসাবে বিবেচিত হচ্ছেন, কারণ আপনারও তো এই মুহূর্তে অর্থের জায়গাটা খুবই টান টান চলছে। আর কুম্ভেরা সবসময় চাইছেন একটু অর্থটাকে সেভ করতে, একটু ধরে রাখতে, কিন্তু এমন সিচুয়েশান তৈরি হয়ে যাচ্ছে আপনার লাইফে এই মোমেন্টে আপনি আটকে রাখতে চাইলেও যে কোনো সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, একটার পর একটা সমস্যা হয়ে যাচ্ছে, একটার পর একটা সিচুয়েশান তৈরি হচ্ছে, আপনি অর্থ ব্যয় করতে বাধ্য হচ্ছেন, কোনোভাবেই অর্থটা আপনি সঞ্চয় করতে পারছেন না, এটাই হচ্ছে। আর মা বোনেদের কথা কি বলবো, যারা শ্বশুর বাড়িতে রয়েছেন আমার মা বোনেরা, হ্যাঁ এখানে আবার লিখতে বসে যাবেন অনেকে, দিদি ভাই ম্যাডাম আমি শ্বশুর বাড়িতে দিব্যি ভালো আছি। হ্যাঁ আপনার কুণ্ডলিতে দশা অন্তর্দশা ভালো চলছে তাই আপনি ভালো আছেন। কিছু কিছু মানুষদের কথা আমি বলছি, কিছু কিছু জাতিকাদের কথা বলছি, যারা আমার মা বোন তুল্য কিংবা দিদি তুল্য ব্যক্তিরা রয়েছেন, তাদের ক্ষেত্রে, জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলছি, শ্বশুর বাড়িতে একটা সময় আপনি পরিবারের জন্য এখনও কোনো কাজ নেই যে করেননি, শ্বশুর শাশুড়ি পরিবারের প্রত্যেকের সেবা শুশ্রূষা, পরিবারের পুরো দায়িত্ব আপনার নেওয়া, এবং যখন অসময় এসেছে নিজের নিজের গায়ের গহনা খুলে তাদের হাতে তুলে দিয়েছেন, সময় হলে বানিয়ে দিও।
কিন্তু একটা সময় আপনার কথার দাম ছিল, আপনার কথার দম ছিল পরিবারে। কিন্তু এখন কুম্ভের যারা জাতিকা রয়েছেন, যারা মা বোনেরা শ্বশুরবাড়িতে রয়েছেন, কথার কোনো দাম আপনাকে দিচ্ছে না, কোনো কথার দাম দিচ্ছে না, আপনার কথা বলার সেই দমটাও নেই, কারণ আপনার আর্থিক জায়গাটাতে এখন সমস্যা। একটা সময় আপনারও কেরিয়ার ছিল, পরিবারের হয়তো যে কোনো কারণে হয়তো আপনার সেই কেরিয়ারটা নেই কিংবা কেরিয়ারটা নষ্ট হয়ে গেছে, আপনার একটা সময় দাম ছিল, কিন্তু এখন যেহেতু আপনার অর্থ দিতে পারছেন না, এখন সেই দামটাও নেই। একটা সময় যে আপনি ওই যে নিজের গহনা দিয়েছেন সেটা কিন্তু ভুলে গেছে, কারণ এখন পরিবার আপনাকে মনে রাখেনি, কিন্তু আপনি মনে রেখেছেন প্রত্যেকটা কথা। বন্ধুরা, এই সমস্যাগুলি হামেশাই ঘটেছে কিন্তু আমার মা বোনেদের ক্ষেত্রে। আর যারা জাতক রয়েছেন তাদের কথা নাই বা বললাম, কারণ তারা কুম্ভের জাতক জাতিকারা শুধু দায়িত্ব, কর্তব্য, ন্যায় নীতি, কর্তব্য পরায়ণ, এইরকমই তারা চলতে থাকে, শুধু ভাবে শেষ কোথায়। আমি শুধু আমার জন্ম হয়েছে শুধু অন্যকে দেওয়ার জন্য, কারো কাছ থেকে আমি কিচ্ছু চাই না, শুধু একটু আমাকে ভালোবাসা দিলেই হবে। কুম্ভের জাতক জাতিকারা ভালোবাসার কাঙাল, তারা শুধু একটু ভালোবাসা চায়, শুধু একটু ভালোবাসা চায়, কিন্তু সেই জায়গাটাই কিন্তু ঘাটতি পড়ে গেছে কুম্ভের ক্ষেত্রে। এই পরিস্থিতিগুলো গল্প হতে চলেছে কিছুদিনের মধ্যে, কেননা অলরেডি শুরু হয়ে গেছে সেই কারনামাগুলো। কেননা বৃহস্পতি মার্গী গতি হচ্ছে, দ্বিতীয় স্থানে একেতে রয়েছে রাহুর মতো একটা সর্বগ্রাসী প্ল্যানেট রাহু, এবং দ্বিতীয় পতি অবস্থান করে আছে শুক্রের ঘরে, সেখানেও কিন্তু বক্রী গতিতে ছিল। কিন্তু এখানে আরও একটা পজিটিভ জায়গা আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হয়ে গেছে অলরেডি, যেটা হচ্ছে ক্ষেত্র বিনিময় হয়েছে বৃহস্পতি এবং শুক্র। এবং বৃহস্পতি যেহেতু মার্গী হয়েছে, সেই ক্ষেত্রে আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক প্রত্যেকটা জায়গা ডেভেলপ হবে, পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনগুলি ভালো চলবে। যে আত্মীয় চেনা মানুষ আপনাকে অচেনা করে দিয়েছিল, সেই আত্মীয় পরিজন আবার আপনার কাছে আসবে, আবার আসবে আপনার সঙ্গে বন্ধুত্ব করতে, আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে। পরিবারের চোখে যে আপনি খারাপ মানুষ হিসেবে বিবেচিত হয়েছিলেন, সেটাও কিন্তু পর্দাটা সরে যাবে। এখন থেকে আপনার পরিবারের মধ্যে দাম থাকবে, নাম থাকবে, আপনার কথার দম থাকবে, আপনার কথার, আপনাদের মা বোন এবং ভাই বোনদের যারা দেখছেন আমার প্রোগ্রামটা, কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বলছি, কথার দাম পাবেন এবং কথার দম দিয়ে আপনি কথা বলতে পারবেন, কারণ আপনার আর্থিক জায়গাটা স্ট্রং হতে চলেছে। অর্থই হচ্ছে অনর্থের মূল, আর অর্থই হচ্ছে সুখের মূল। অর্থটা যদি আপনি আর্নিং করতে পারেন, সকলের সেরা আপনি। তো এইটা কিন্তু আপনাদের হচ্ছে। এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ক্লিয়ার হলো যে আমার অর্থনৈতিক জায়গাটা ভালো হচ্ছে, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, এই জায়গাগুলি ক্লিয়ার হলো। এইবার আমরা আরও একটা জায়গা দেখছি দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে। শুধু রাহুকেই আমি বিচার করব না, তার সাথে একটা ভালো প্ল্যানেটই তো রয়েছে শুক্র, তাকে নিয়েও তো আলোচনা করতে হবে, তাই না? এখানে কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে যে চতুর্থপতি এবং আপনাদের হচ্ছে নবমপতি। তো চতুর্থপতি এবং নবমপতি হচ্ছে শুক্র, সে আপনাদের দ্বিতীয় স্থানে। মায়ের সূত্র থেকে যে ব্যবসাগুলি সেটা ভালো চলবে, পিতার সূত্র থেকে যে ব্যবসাগুলি সেইগুলো ভালো চলবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, মায়ের সূত্র থেকে যে ব্যবসা সেগুলো ভালো চলবে, মায়ের থেকে প্রাপ্তি, পিতৃ সূত্র থেকে প্রাপ্তি, মায়ের সূত্র থেকে প্রাপ্তি, এই জায়গাগুলি রয়েছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও পজিটিভিটি বৃদ্ধি পাবে। যারা এই মোমেন্টে চাইছেন যানবাহন কিনতে, জমি জায়গা, গাড়ি বাড়ি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি রয়েছে। কেন রয়েছে? এখানে বলবেন ম্যাডাম, দিদি, দেখুন চতুর্থপতির সঙ্গে রাহুযুক্ত, হ্যাঁ এটা জায়গাটা বাড়িয়ে দেয়। শুক্রের সঙ্গে রাহুর সম্পর্ক কিন্তু বন্ধুত্বের সম্পর্ক, গুরু শিষ্যের সম্পর্ক, এখানে কোনো সমস্যা নেই। এখানে গাড়ি কেনার জায়গাটা আরও আগ্রহ বাড়িয়ে দেবে, বাড়ি কেনার আগ্রহটা বাড়িয়ে দেবে, জমি জায়গা প্রপার্টি কেনার আগ্রহটা বাড়িয়ে দেবে। এবং যারা এজেন্টের কাজ করে তাদের ক্ষেত্রে সেই কাজগুলি ভালো হবে। যারা প্রমোটারি করেন তাদের সেই কাজের জায়গাটা যথেষ্ট আকারে দক্ষতার সহিত আপনি করে নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারবেন, নিজেকে ডেভেলপ করতে পারবেন, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আমি বলছি যদি আপনার জন্মকুণ্ডলিতে দশা অন্তর্দশা ঠিক চলে এবং আপনার গ্রহ প্লেসমেন্ট ভালো থাকে। বন্ধুরা, এইবার আমরা আলোচনা করব বড় কোনো ডিল কিংবা এগ্রিমেন্ট আমরা করতে পারবো? অবশ্যই করতে পারবেন, কারণ দ্বিতীয় শুক্রের মতো একটা গ্রহ রয়েছে এবং দ্বিতীয় পতি মার্গী হচ্ছে। অবশ্যই আপনারা বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারবেন। এইবার আমরা আলোচনার দিকে যাব, যোগাযোগ কেমন থাকছে আমাদের। নিঃসন্দেহে নো ডাউট আপনাদের কিন্তু যোগাযোগ আগের থেকে আমি আশা করি আপনাদের প্রচুর যোগাযোগ বেড়েছে, প্রচুর যোগাযোগ বেড়েছে। দেখুন, যোগাযোগ যত বাড়বে কাজের জায়গাটা তত ভালো হবে, তত পরিচিতি হবে, তত আপনাদের জীবনটা আরও সমৃদ্ধিশালী হবে। তো এই ক্ষেত্রে তৃতীয় পতি যেহেতু পঞ্চমে এবং দেখা যাচ্ছে যে তৃতীয় এবং আপনাদের দশম হাউজের অধিপতি হচ্ছে মঙ্গল। তো তৃতীয় দশম হাউজের অধিপতি যেহেতু মঙ্গল, সেই ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের বিশেষভাবে দেখা যাচ্ছে যে অনেকটা পজিটিভিটি রয়েছে। যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের জায়গায় রয়েছেন যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। আর এতদিন ধরে ভাবছিলেন দাঁড়ান আমি একটু চেষ্টা করব, এক কুম্ভের একটা বড় দোষ কিংবা গুণ বলতে পারেন, যখন এরা কাজ করে উদ্যমের সহিত কাজ করে, আর যদি বলে আমি কাজ করব না তাহলে একদম কাজ করবে না, একদম মানে অলসতার সঙ্গে কাটিয়ে দেবে। এই একটা কুড়েমি ব্যাপারটা কিন্তু থাকে। তো এবার কিন্তু নিজেকে ঘুরে দাঁড়ানোর মতো একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে, চেষ্টা থাকবে, আপনি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন, উদ্যমের সহিত কাজ করছেন, ধৈর্য থাকছে এবং পরাক্রমতা, প্রত্যেকটা বিষয় কিন্তু এই মাসের প্রথম থেকে এই ভাইবসগুলো নিয়েই কিন্তু মাসটা শুরু হচ্ছে।
এবং বন্ধুরা, যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, যারা আর্টিস্ট রয়েছেন, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা আর্টিস্ট লেখালেখি সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প এবং যারা ফ্যাশন ডিজাইন, ছোটো ছোটো ডিজাইনের কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি রয়েছে এই মাসে কিন্তু যথেষ্ট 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 আকারে। এইবার আমরা আলোচনার দিকে যাব যে আমাদের কেমন হবে, জমি জায়গার জায়গাটা কি হবে। হ্যাঁ, তবে একটাই কথা বলবো, জমি জায়গা আগেও বলেছি যে এই জায়গাটা আপনাদের যথেষ্ট পজিটিভ রয়েছে। তবে জমি জায়গা কিনতে গেলে কিন্তু একটা জায়গা ভাবতে হবে, যেহেতু চতুর্থপতির সঙ্গে রাহু যুক্ত, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটা জায়গা অবশ্যই মাথায় রাখতে হবে, জমি জায়গার কাগজপত্রগুলো সঠিক উপায়ে সঠিকভাবে দেখে শুনে তবেই আপনারা ইনভেস্ট করবেন, আলোচনার প্ল্যানিং মাফিক কিন্তু কাজ করবেন, হুট করে কোনো ডিসিশন নিলেন এটা কিন্তু করবেন না। তো কুম্ভের ক্ষেত্রে এই জায়গাগুলি রয়েছে। যেহেতু অর্থের জায়গাটা বিশাল একটা খারাপ জায়গা ছিল, সেটা একটা পজিটিভ দিকে আসবে, চেষ্টা উদ্যম ধৈর্যের জায়গা থাকছে। এইবার আমরা আলোচনা করবো যে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের কেমন আসছে, তাদের জায়গাটা মোটামুটি খারাপ নয়, বেশ ভালো থাকবে। এইবার আমরা আলোচনা করব যে আমাদের দাম্পত্য জীবন কেমন থাকবে। দেখুন, কুম্ভের ক্ষেত্রে বিগতই বলতে পারো, বিগত মাসে খুব ভালো গেছে আমি বলতে পারবো না, কেননা খুব ভালো যায়নি। যেমন আপনারা শারীরিকভাবে চোখ মুখ দাঁতের সমস্যায় ভুগেছেন, খাদ্য সংক্রান্ত বিষয় থেকে পেটের সমস্যায় ভুগেছেন, সেটা ইমপ্রুভ হচ্ছে। এবং বন্ধুরা অর্থনৈতিকভাবে প্রচুর পরিমাণে আপনারা সমস্যায় পড়েছেন, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক প্রত্যেকটা জায়গা আপনাদের নেগেটিভ ছিল, সেটা কিন্তু পজিটিভ হতে চলেছে। এবং বন্ধুরা আরও একটা বিষয়, পার্টনার, যে মানুষটাকে আপনি ছায়া হিসাবে মনে করতেন, ছায়া সঙ্গী, সেই মানুষটা হঠাৎ বদলে গেছে, চেনা মানুষটা কেন যেন অচেনা হয়ে গেছে। তার সঙ্গে সব সময় মতবিরোধ, মনোমালিন্য, ঝগড়াঝাটি, অশান্তি, হয়তো এক বাড়িতেই আছেন, কথা বলছেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার পার্টনার, আপনার বেটার হাফ বাড়ি ছেড়ে চলে গেছে আপনার সঙ্গে ঝামেলা করে, তার সন্তানকে নিয়ে চলে গেছে, কিছু কিছু ক্ষেত্রে তার সন্তানকে ছেড়ে চলে গেছে। এই যে আপনার বেটার হাফ যারা দাম্পত্য জীবনে রয়েছেন তারা কিন্তু এই জায়গাটা ফেস করছেন। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে মিথ্যে বদনাম দিয়েছে, আপনি হয়তো কিছুই করেননি, অথচ আপনার বেটার হাফ আপনার সম্পর্কে আপনার নামে কেস টুকে দিয়েছে, সেখানেও কিন্তু মিথ্যে কেস, মিথ্যে মামলা মোকদ্দমাকে ফাঁসিয়েছে। এই জায়গাগুলি কিন্তু আপনারা ফেস করছেন কুম্ভের অনেকেই। তবে অনেকে বলবেন না ম্যাডাম আমি কিন্তু খুব ভালো আছি, সেই ক্ষেত্রে আপনাদের দশা অন্তর্দশা ভালো চলছে তাই আপনি ভালো আছেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারা আমার কাছে আসছেন তাদের কাছ থেকে আমি অ্যানালিসিস করে এতটুকুই পেয়েছি, তাই আপনাদের সঙ্গে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এইবার আলোচনা যে এইগুলো কি কমপ্লিট হবে না। বন্ধুরা, যে দাম্পত্য জীবনে যে প্রবলেমটা ছিল, যে ভুল বোঝাবুঝি ছিল, সেইটা পুরোটাই মিটে গিয়ে আবার একসঙ্গে হতে পারবেন, আবার নিজেদের সংসারটাকে গুছিয়ে নিতে পারবেন, আবার পার্টনারশিপের ব্যবসাটা আপনাদের ভালো চলবে। এবং বন্ধুরা, সম্পর্ক সবথেকে বড় কথা হলো আমাদের সম্পর্ক জায়গাটা কেমন হবে। দেখুন, সম্পর্ক ফিফথ হাউস আমাদের সম্পর্ক রিলেশন, দ্বিতীয় হাউস থেকেও আমাদের পারিবারিক রিলেশন জায়গাগুলো দেখা হয়। তো দ্বিতীয় পতি মার্গী হচ্ছে এবং পঞ্চম স্থান থেকে আমাদের সম্পর্ক, প্রেম, রিলেশনের জায়গা, সেই জায়গাগুলি কিন্তু এফেক্টেড ছিল। কুম্ভ ভালো করেই জানে প্রেমটা কতটা দুঃখের, আর দুদিন কল, তিন দিনের মাথায় ব্লক করা, ব্ল্যাক লিস্টে ফেলা, এই জায়গাগুলি কিন্তু কুম্ভ বহন করছে, এখনও বহন করছে যে কবে এখান থেকে আমি মুক্তি পাবো। তো বন্ধুরা, অলরেডি স্টার্টিং হয়ে গেছে প্রেম সম্পর্ক থেকে পজিটিভ ভাইব, প্রেম সম্পর্কটা আবার পুরনো প্রেম ফিরে আসার জায়গা, আবার নতুন করে শুরু হওয়ার জায়গা, প্রেমের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে। এবং দাম্পত্য জীবনে যারা অনেকটা অশান্তি নিয়েছিলেন, অনেকটা অশান্তি মানে অনেকটা অশান্তি, এবং যারা পার্টনারশিপের ব্যবসাতে অনেকটা লস, ক্ষতি এবং অনেক অর্থ ঋণ করে ফেলেছিলেন, সেই জায়গাটা অনেকটা রিকভারি হওয়ার সম্ভাবনা, অনেকটা ডেভেলপ করার জায়গা রয়েছে। এবং পার্টনারশিপের ব্যবসা কিংবা ব্যবসার জায়গা থেকে অনেকটা ডেভেলপ করার জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। কেন দেখতে পাচ্ছি? 11 ফেব্রুয়ারি কিন্তু বুধ কিন্তু ট্রানজিট হবে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, আবার 13 ফেব্রুয়ারি কিন্তু রবি প্রবেশ করবে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। তো ব্যবসার জায়গাটা কভার করবে কে? রবি। এবং সম্পর্কের জায়গাটা কভার করবে কে? বুধ। তাহলে সম্পর্কের জায়গাটা কিন্তু আপনাদের ভালো হয়ে যাবে। প্রেম সম্পর্ক, আপনাদের সন্তানের সঙ্গে, যে সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক ছিল সে সন্তানের সঙ্গেও কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে গেছিলো বিনা কারণে। এবং অনেক মা বোনদের ক্ষেত্রে আমি বলবো যে সন্তানকে বাধ্য রাখতে পারছিল না, সন্তানরা পড়াশোনা করতে চাইছিল না, এবং সন্তানদের কথা, সন্তানরা আপনার কথা শুনতেই চাচ্ছিল না, মানে একদমই কি বলবো বাধ্য রাখতে পারছিলেন না, অবাধ্য হয়ে গেছিলো, সেই সন্তান কিন্তু বাধ্য থাকবে, আপনার কথায় উঠবে বসবে, পড়াশোনায় মনোনিবেশ করবে। এবং অনেক মা বোনেরা রয়েছেন শুধু একটু মা ডাক শোনার জন্য, সন্তানের জায়গাটা যথেষ্ট পরিমাণে নেগেটিভ ছিল, সেই সন্তানের জায়গাটা, প্ল্যানিংয়ের জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই ভাবতে পারেন 11 ফেব্রুয়ারির পর থেকে অবশ্যই ভাবতে পারেন। এবং বন্ধুরা, যারা নতুন করে পার্টনারশিপ করতে চাইছেন 13 ফেব্রুয়ারি থেকে স্টার্টিং করবেন। যারা প্রেমের জন্য প্রপোজ করতে চাইছেন তারা 11 ফেব্রুয়ারির পর থেকে কিন্তু প্রপোজ করতে পারেন। এবং বন্ধুরা, যারা উচ্চ শিক্ষার জন্য, শিক্ষার জায়গাটা যে নেগেটিভভাবে চলছিল সেটাও কিন্তু কভার হয়ে যাচ্ছে। কবে থেকে সেটা কভার হচ্ছে কিন্তু যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইলেন 11 ফেব্রুয়ারি থেকে কিন্তু সেই শিক্ষার জায়গাটাও কিন্তু যথেষ্ট আকারে পজিটিভ হচ্ছে। এবং প্রেম সম্পর্কটা যেটা ভেঙে গেছিলো সেটা রিকভারি হচ্ছে। সন্তান, আপনার সন্তান যেখানে কাজ করে, কাজের জায়গায় ভীষণ পরিমাণে প্রবলেম হচ্ছিলো, সেই কাজের জায়গাটা প্রবলেমগুলো সলভ হতে চলেছে। এবং যারা আপনার সন্তানরা যেখানে কাজ করে, কাজের জায়গায় পদমর্যাদা বৃদ্ধি, ভ্রমণের জায়গা এবং তার কৃতিত্বের জায়গা কিন্তু আসছে। সেটা কবে আসছে? 11 ফেব্রুয়ারির পর থেকে। এবং বন্ধুরা, যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ চাপে ছিল যে মানে একটা কথা যে আমার কি বিয়ে হবে না, সেটা আপনি বলছেন না, পাড়া প্রতিবেশী বলছে, যেখানে দেখছে সেখান থেকে, আচ্ছা তুমি কি বিয়ে করবে না, তোমাকে কি দেখতে আসে না, তোমার কি বিয়ে হচ্ছে না কেন, না কি তুমি বিয়ে করবে না, এই ধরনের কোয়েশ্চেন শুনতে শুনতে আপনার মাথাটা পুরো খারাপ করে দিচ্ছে। তো বন্ধুরা, এইবার কিন্তু আপনাদের বিয়ে হওয়ার কানেকশন চলছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, বিয়ের সমস্ত কিছু হয়ে গেছে, কথাবার্তা হয়েছে বিয়ের কথা বলেও সেই বিয়ে ভেঙে গেছে। সেই বিয়েটা কিন্তু হওয়ার আরেকটা নতুন সুযোগ রয়েছে, আপনাদের ভেঙে যাওয়া বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। কিন্তু বন্ধুরা, দীর্ঘদিন ধরে যে প্রেম সম্পর্কটা ছিল ব্রেকআপ হয়ে গেছিলো, বিয়ে হচ্ছিল না, সেই জায়গাটা যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তাহলে এ মাসে আমাদের কি কি থাকছে আমরা একটু দেখে নিচ্ছি। শরীর স্বাস্থ্য জায়গাটা ঠিক থাকবে, দ্বিতীয় পতি যেহেতু ঠিক হচ্ছে, পেটের জায়গা যে প্রবলেমগুলো ছিল সেটা ঠিক হচ্ছে, অর্থনৈতিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, চেষ্টা উদ্যম ধৈর্যের জায়গা থাকছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো থাকছে, কেননা ক্ষেত্র বিনিময় হয়েছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অত্যন্ত ভালোভাবে থাকছেন। এইবার আমরা আলোচনা করব কর্মস্থান নিয়ে। ব্যবসা গেল, এবার কর্ম কেমন হচ্ছে। যেহেতু শনি হচ্ছে কর্মফলদাতা, কর্মেরই কারক, এইখানে কিন্তু শনি আমাদের দাসত্ব করায়। তো সব থেকে প্রবলেমে রয়েছে যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা রয়েছে, কর্মটা কেন হচ্ছে না, কর্ম নেই এই মুহূর্তে। মানে কুম্ভ মাঝে মাঝে ভাবে যে আমার জন্য এই দিনটাও ছিল না, আমি শারীরিকভাবে সুস্থ না, আমি অর্থনৈতিকভাবে ডেভেলপ করতে পারছি না, পারিবারিক না, প্রেম সম্পর্ক না, কোনো সম্পর্ক আমার আছে না, ব্যবসার জায়গা ভালো, আমার চাকরিটাও হচ্ছে না, চাকরির অপেক্ষা অপেক্ষা আমি বিয়েটাও করতে পারছি না, চাকরিটাও হচ্ছে না। তাহলে চাকরি কি এই মুহূর্তে যাদের কর্ম নেই তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। শনির দৃষ্টি দশম হাউজে এবং দশম পতির দৃষ্টি কিন্তু আপনাদের একাদশ হাউজে পড়েছে। এই ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতার জায়গা যথেষ্ট পরিমাণে রয়েছে। সব শেষে একটাই কোয়েশ্চেন, সফলতা পাবো তো? অবশ্যই বন্ধুরা, সফলতা তো 100% আপনাকে পেতে হচ্ছে এবং পাচ্ছেন। আরও একটা কথা, একাদশপতির দৃষ্টি কিন্তু আপনাদের 10th হাউসে পড়েছে। এই ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের শুভ বৃহস্পতির দৃষ্টি 10th হাউসে এবং মঙ্গলের দৃষ্টি 11th হাউসে। এইটা কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ ভাইবস কিন্তু পাচ্ছেন। কেন পাচ্ছেন বন্ধুরা, সেটারও একটা কিন্তু যথেষ্ট পজিটিভিটি দেখা যাচ্ছে। কেননা একাদশপতি বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের দশম হাউসে এবং দশমপতির দৃষ্টি কিন্তু আপনাদের একাদশ হাউজে। দৃষ্টিটা কিন্তু দুজন, এ ওর ঘরকে দেখছে, ও ওর ঘরকে দেখছে, এইভাবেই কিন্তু আপনাদের সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। তাহলে এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য জায়গাটা হয়ে গেল, অর্থনৈতিক জায়গা হয়ে গেল, জমি জায়গাটা হয়ে গেল, প্রেম সম্পর্ক হয়ে গেল, দাম্পত্য কমপ্লিট হলো এবং বন্ধুরা আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা রইল।
কর্মক্ষেত্রে প্রবল পরিমাণে পজিটিভিটি, পদমর্যাদা বৃদ্ধি এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা। এইবার লাস্ট একটা কোয়েশ্চেন, সফলতা আসবে তো? সফলতা 100% আপনার হাতের মতোই, শুধু আপনাকে একটু ঘুরে দাঁড়াতে হবে। আর লাস্টে রইলো আমাদের বিদেশ যাত্রা। বিদেশ যাত্রা হবে, দ্বাদশপতি তো এমনি আপনার লগ্নে বসে রয়েছে। গড়গড় করে যারা বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা লাগিয়ে বসে রয়েছেন তাদের কিন্তু 100% কিন্তু বিদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা পায়ের সমস্যায় ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাচ্ছেন। বন্ধুরা, এই মাসে আপনাদের প্রচুর পরিমাণে পজিটিভিটি রয়েছে, আর কি চাই বলুন, সমস্ত জায়গা কভার করে দিলাম। আর যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য 1 নম্বর হচ্ছে আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করবেন, ওং প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটা। আর আপনারা বুধের বীজ মন্ত্রটা পাঠ করবেন, আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।